রুমেল, এ কাকা ফোন দেছে, তরকারি উঠতি বেপারি আইছে, ওখানে যা দিনে একটু, আমি কাজ করতেছি, এই যে গরু খাতে দিতে হবে, যাওয়ান কাটতেছি।
আরে আমি যেতে পারবো না, ওই সিরে একটু মার্কেটে যেতে হবে, কিছু কেনাকাটার দরকার আছে।
ওই সিদিনে মার্কেটে যাবে, কেনাকাটার দরকার আছে, তা এখন কি কেনাকাটার সময়? কাজের সময় না?
আরে আমি বিয়ে করেছি আজ 3 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত বউ বাপের বাড়ি যেতে পারেনি। এখন কাল সে বাপের বাড়ি যাবে, আজকে আমার তার নিয়ে কেনাকাটা করাই লাগবে। তুই বড় ভাই, তুই মাঠে যা।
এ বড় ভাই বড় ভাই করবি না দিনি? কিরাম বড় ভাই আমি তোর? বড় ভাই মানিস? বড় ভাই যদি মানতিস আজকে সব ফয়দা তুই একা লুটতিস নে। তোর বয়স 19 বছর, তোর বউ আছে, আর আমার বয়স 25 বছর। চাচা আমার একটা বিয়ে দিল না, আমি বিয়ে করার কথা কলি কয় আমি বেকার, বউ কি করে খাওয়াবো? আর তুই আমার ছোট ভাই, তুই বিশাল বড় চাকরি করিস তাই না? ঠাকুর ডোলে উঠে তো বসে বসে খাইস, এখন বিয়ে করতেছিস আগে ভাগে বসে। কেন বড় আব্বা কি এটা বোঝে না? হ্যাঁ, বড় ভাই বড় ভাই করিস না রে ভাই। আসলে সত্যিকারের বড় ভাই এখনো ভাবতে পারিসনি, আর চাচাও সত্যিকারের বড় ছেলে এখনো ভাবতে পারিনি।
এ বড় ভাই, এ আব্বা তোরে ডাকতেছে, তাড়াতাড়ি যা।
গরু উঠাইতে হবে, গরু উঠাই আসতেছি।
আগে তুই আব্বার কাছে যা, তারপরে তুই গরু উঠেছে নে।
বড় আব্বা,
এই লিটন, তুই রকিরি কি কইছিস?
রকিরে কি কব? রকিরে মাঠে যাতে কইছি, আমি একটু কাজ করতেছিলাম তাই।
শুধু ওই কথা কইসনি, আরো কি কি কইছিস? কইছিস যে রকিরি বড় ভাই বলে ডাকতে মানা করেছিস। তোর আমি বড় ছেলের মতন দেখি নে।
হ্যাঁ এটা তো সত্যি কথা, এটা মিথ্যা কথা।
এতে মিথ্যার কি আছে? তুই তো আমার ঘরের শত্রু। তোর বাপ মরে যাওয়ার পরে আমি টানতেছি তোরে, তুই এখন এসে বড় বড় কথা করছিস। ওরে বিয়ে দিছি, তোরে বিয়ে দিইনি।
বড় আব্বা আপনি আমার এইভাবে এত বড় বড় কথা বলবেন না। আপনি যদি আমার নিজের ছেলেই ভাবতেন, শত্রু না ভেবে, তাহলে আপনি আমার ওই পুকুর পাড়ে ঘর বাঁধতে দিয়ে সেখানে থাকতে কইতেন না। আপনি বড় ভাইটারে রেখে ছোট ভাইটারে আগে বিয়ে দিয়ে দিতেন না, তার ঘর করে দিছেন, তার ভবিষ্যৎ গড়ে দেওয়ার কথা চিন্তা করতেছেন। অথচ আমারে নিয়ে আপনার কোনো স্বপ্ন নেই, আমারে নিয়ে খালি প্ল্যান, আমি কোন মাঠে যাব, কোন বুইতে যাব, কোনে কি কাজ রয়েছে, এসব কাজের প্ল্যান ছাড়া আমার নিয়ে আপনার কোনো প্ল্যান নেই। তাহলে কি আপনি আমার বড় ছেলের মতো দেখেন?
ও তুই এখন অনেক বড় হয়ে গেছিস তাই না? লম্বা লম্বা কথাও শিখে গেছিস। তোরে যে খাওয়াই পড়াই মানুষ করলাম এ পর্যন্ত, এর কোনো প্রতিদান নেই। তোর আমি আর দেখতে পারবো না, তোর এই বাড়ি আর জায়গা নেই। তুই যা, যা পারিস তাই করে বেড়াই কি।
ছোটবেলায় বাবা মারা যাওয়ার পরে মা নানুর বাড়িতে চলে যায় এবং নানু মাকে বিয়ে দিয়ে দেয় অন্য জায়গায়, আর আমি রয়ে গেলাম বাপের ভাই মির্জাফরের কাছে। ভাই ছোটবেলায় আমার আব্বা যখন মারা গেছে তখন এই বাড়িটা আমাকে রেখে গেছিল। আমি আর আমার মা থাকতাম। এই ঘরের পিছন দিয়ে যত জমি জায়গা না, আমার আব্বার অর্ধেক ছিল, আমার কাকার অর্ধেক ছিল। পরে যাই মা যখন এখান থেকে নানু বাড়ি চলে যায় তখন বড় আব্বু কইল, তোর আব্বা মরে গেছে তাতে কি, আমি তোর চাচা বাইসে আছি, আমার একটা ছেলে আর তুই আমার আর একটা ছেলে, আমার দুটো ছেলে, আমার বাড়ি দালান বাড়ি আছে, আর তুই এই মাটির ঘরে থাকবি কেন? এই কথা কয়ে আমারে নিয়ে গেছিল। পরে ভাই আমার চাচার ঘরের পাশে আমার চাইতো ভাইয়ের বিয়ে দেওয়ার জন্য যখন ঘর করে দেবে তখন আমার চাচা আইসে ডাইকে কইল কি,
লিটন শোন, রকির তো বিয়ে দিতে হবে, ওর তো ঘরে মাটির দরকার, তাই তোর আব্বা যে ঘরটা বাঁধতে থিয়ে গেল, পুরনো যে ঘরটা ছিল মাটির ঘর, ওই ঘরে তো কেউ থাকে না, আর তুইও থাকিস নে, তাই চিন্তা করলাম ওই মাটিটা কাইটে রকির ঘরে ফেলে রেখে দি।
বড় আব্বা, ঘরটা আব্বার হাতের স্মৃতি, ওই মাটির ঘরটা রয়েছে আব্বার হাতের বান্দা ঘর, ওটা অনেক থাক, ওই মাটি কেন রকির ঘরে দিতে হবে? রকির ঘরের ভিতরে মাটি দিতি, বাইরের থেকে মাটি কিনে এনে দিই।
তুই বুঝতেছিস নে, এখন বাড়িতে মাটি কিনতে গেলি বহুত টাকা খরচ, টাকা পয়সা তো এখন নেই, বুঝিস নি? এখন বিয়েতে অনেক টাকা খরচ হবে, তাই কি চাচ্ছি ওই মাটিটা ওই ঘরের মধ্যেই ফেলি।
বড় আব্বা, আব্বার হাতের স্মৃতি ওইখান, ওই ঘরখান রয়েছে থাক, ওটা নষ্ট করার দরকার কি?
ওসব স্মৃতি ফ্মৃতি রাখার দরকার নেই, ওই স্মৃতি যত রাখবি ততই মনের ভিতরে কষ্ট লাগবে, ওই স্মৃতি আড়াই যাক, দরকার কি ওই স্মৃতি রাখার? তুই তো আমার বাড়ি থাকবি, আমার ঘরেই থাকবি, ও মাটির ঘরের দরকার নেই।
ঠিক আছে, যেটা ভালো মনে হয় আপনার করেন।
তাহলে এক কাজ কর, দুটো লোক দেখ, দুটো লোক দেখে আর তুইও সাথে থাকছে নে, ওই মাটিটা ঘরের ভিতরে ফেলা, বুঝতে পারিস?
বড় আব্বা রকি একটু থাকতে বললেন।
না, রকি থাকতে পারবে না, ও সামনে বিয়ে, ও দেখা যাচ্ছে বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদের বাড়ি যাইতে হবে, তাকে দাও দেওয়া লাগবে না, ওর মেলা কাজ, ও থাকতে পারবেন না। তুই থাকছিস না জনের সাথে, থেকে তুই কাজটা করা নিস নে।
নিজের মৃত বাবার রেখে যাওয়া স্মৃতি তার মাটির ঘরখানা থেকে মাটি আমারই কেটে কেটে চাচাতো ভাইয়ের ঘরে ফেলানো লাগছে। পরে সে মাটির ঘরের থেকে মাটি কাটে আমি নিজেই ফেলালাম। এখন তো এইখানে থাকার জায়গাও নেই। আমার আব্বার কথা তখন অনেক মনে পড়তো ভাই, আমি ভাঙা বাড়িতে এসে শুতাম। ভাই এখন তো আমার আব্বাও বাইসে নেই, আর তার ঘরটাও আমি ডাকতে পারলাম না। ওই চাচার কথা, স্বাস্থ্য ভাইয়ের কথা চিন্তা করি, কিন্তু চাচাও এখন বাপের মতো ভালোবাসে না। স্বাস্থ্য ভাইটারে বিয়ে দিয়ে দিয়েছে, আর আমি তার বড়, আমার বয়স 25-26 বছর, আমারে বিয়ে দিনি। ভাই বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছি, ব্যাপারটা কিন্তু এমন না। আচ্ছা ভাই একটা হিসাব করেন, আমার আব্বার যেটুকু জমি আমার চাচারও সেটুকু জমি। আমার চাচার যেরকম একটা ছেলে, আমার বাপেরও আমি একটা মাত্র ছেলে ছিলাম। সেই ছোটবেলা থেকে দেখতেছি এই পর্যন্ত আমার আব্বার জমি সব চাচা দেখে, কাগজপত্র জেনে যা সব চাচার কাছে। তা আমি তো আর চাচার বাড়ির কামলা না, কিন্তু আমারে রেখেছে কামলা করে, মাঠে ঘাটে আমারে দিয়ে কাজ করাই, বাজার করাই, মাছ চাষ করে, রাত্রিবেলা সে কুড়ে ঘরে আমারে থাকতে পাঠাই। তার ছেলেটা সারাদিন ফ্যানের তলে শুয়ে থাকে। তাহলে এনে কি সে আমারে নিজের ছেলের মতো করে দেখলো? অথচ আব্বা যখন মরে গেল সে আমারে কইলো যে সব কিছু আমি দেখাশোনা করতেছি, তুই আমারই ছেলে। আমি কিরাম ছেলে? আজকে আমার ঘর বাড়ি নেই, আমার এসে বিয়ে দিচ্ছে না, অথচ তার ছেলের 19 বছর বয়স, তার ছেলের বিয়ে দিচ্ছে ধুমধাম করে। মনে অনেক দুঃখ আছে ভাই, যার কারণে আব্বার কথা মনে পড়েছে, তাই এনে এসে বসে কাঁদতেছি।
কান্দিস নে, মানুষকে যে ঠকায় তাকে আল্লাহ ঠকায়। তোর চাচা তোর সাথে যে বেমানি করেছে তার ফল দেবে আল্লাহ। শোন, তুই কিচ্ছু বলবি না, যতটুকু পারিস মিলেমিশে থাকিস। তোর চাচা তো আবার ভালো মানুষ না, এই নিয়ে মাতব্বরের সাথে বিভিন্ন কথাবার্তা বলতেছে, তুই এর কোনো উত্তরের জবাব দিয়ে যাবি না, ঠিক আছে? আর বাজারে শুনে আসলাম তোর চাচা তোর গ্রাম ছাড়া করবে। একটু মিলেমিশে থাকিস, সাবধানে থাকিস। থাক, চলে গেলাম মাঠে, তরকারি কাটতে হবে।
নিজের পরিবারের আপন মানুষগুলাই ধীরে ধীরে দূরত্ব বাড়িয়ে ফেলে, কেউ স্বার্থের টানে, আবার কেউ বাধ্য হয়ে। নিজের মানুষগুলা মানুষ আর অন্য মানুষগুলা অমানুষ। সমাজ থেকে এই নীতি প্রথাগুলা জানি না কবে মুছে যাবে।